চেন্নাইয়ের প্রধান কোচ মুস্তাফিজের বিদায়ে কেন খুশি না চেন্নাইয়ের মালিক লাইভে এসে কি বললেন মুস্তাফিজ রহমানকে নিয়ে? দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রধান কোচ মুস্তাফিজের ভিতরে অনেক ট্যালেন্ট দেখতে পেয়েছিলেন, তাই তো মুস্তাফিজকে রাখতে চেয়েছিলেন পুরো IPL আসরে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির চাপের কারণে দেশে ফিরতে হচ্ছে মুস্তাফিজের। আর তাই মুস্তাফিজের দেশে ফেরাতে চেন্নাই কোচ খুশি না। আর এদিকে তো চেন্নাই মালিক মুস্তাফিজকে জানিয়েছে, যত কিছু হয়াক না কেন একই মে পর্যন্ত চেন্নাইয়ে থাকবে মুস্তাফিজ। পাঞ্জাব বনাম চেন্নাই ম্যাচটিতে মুস্তাফিজ খেলবে। দলটির প্রধান কোচ এই বিষয়ে বলেন, কয়েক ম্যাচ পরই মুস্তাফিজ চলে যাবে, আমাদের বাধ্য হয়েই আরেকটি পরিবর্তন আনতে হবে। আমরা এমন একটি দল পেতে চাই যাতে করে শেষ পর্যন্ত প্রভাব বিস্তার করতে পারি। আমাদের একাধিক ক্রিকেটারের চোট সমস্যা রয়েছে, যা কিছুটা উদ্বিগ্নের কারণ। আমাদের এখন পর্যন্ত অনেক পরিবর্তন আনতে হয়েছে, কয়েকটি ফর্মের কারণে আবার কয়েকটি পরিবর্তন আমরা আনতে বাধ্য হয়েছি। চেন্নাই সুপার কিংসের কোচ আরও বলেন, এখানে অনেক চাপ আছে, উপরের দিকে ব্যাট করা মিচেলের জন্য ভালো হবে, নিচে নামিয়ে ঝড়ো ব্যাটিংয়ের দায়িত্ব তাকে দেয়া মনে হয় না ঠিক হবে, এই কারণেই আমরা তাকে উপরে খেলিয়েছি, যেখানে সে আন্তর্জাতিক ক্রিকেটেও ভালো করেছে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।